বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদ, খোলামুড়া বেবি স্ট্যান্ড, আটি, কেরানীগঞ্জ, ঢাকা। এই মসজিদটি জনবহুল এলাকার মাঝে স্থাপিত হলেও অদ্ভুত এক প্রশান্তির বার্তা বহন করে। মসজিদের খিলানাকৃতির জানালা ও দরজা ইসলামী স্থাপত্য ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। প্রবেশমুখে বড় দুটি খোলা গেট মানুষকে স্বাগত জানায়। মসজিদের ভেতরে প্রবেশ করলেই দেখা যায় প্রশস্ত নামাজের জায়গা, গাঢ় নীল রঙের কার্পেট পুরো মসজিদে ছড়িয়ে রয়েছে, যা এক ধরনের নীরব শান্তি তৈরি করে। সাদা টাইলসের দেয়াল মসজিদের ভেতরকে করে তোলে উজ্জ্বল ও পরিচ্ছন্ন। স্তম্ভগুলোকে ঘিরে নীল ও হালকা গোলাপি রঙের লাইটিং অভ্যন্তরীণ সৌন্দর্যকে আরও পরিপাট্য এনে দেয়। ছাদের রঙিন চাকতির মতো ডিজাইন ও সেই কেন্দ্র থেকে ঝুলে থাকা ঝাড়বাতি মসজিদের সাদামাটা সাজসজ্জাকে দিয়েছে একটি অনাড়ম্বর সৌন্দর্য। ভেতরে পা রাখলেই মনে হয় যেন এক টুকরো প্রশান্তির বাগানে এসে পৌঁছানো।